হাই গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। নতুন আরেকটি ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকের ব্লগটি খুবই ছোট তবে গুরুত্বপূর্ণ। আজকে বলবো নিপা ভাইরাস সম্পর্কে। আপনারা হয়তো অনেকে নিপা ভাইরাস সম্পর্কে কিছু তথ্য শুনেছেন বিভিন্ন ওয়েবসাইটে, বিশেষ করে ইউটিউবে বা সংবাদ মাধ্যমে, সংবাদপত্রেও এই সমস্ত খবরগুলো এখন বর্তমানে ছড়াচ্ছে। আর বিশেষ করে এই নিপা ভাইরাসটি শীতকালে অর্থাৎ ডিসেম্বর এবং জানুয়ারি ফেব্রুয়ারি মাসে কিন্তু এটির লক্ষণটি বেশি দেখা যায় এবং মানুষ বেশি আক্রান্ত হয়। তো নিপা ভাইরাস খুবই সংক্রমণ একটি ভাইরাস। এটি থেকে অবশ্যই সবাইকে সতর্ক থাকতে হবে। এটি কিন্তু মানুষের মৃত্যুর কারণও হয়ে দাঁড়ায় অনেক সময়। তো বিশেষ করে এই নিপা ভাইরাস ছড়ায় শূকর এবং বাদুড় থেকে। তো তাদের যে জিহ্বায় যে লালা থাকে সেখান থেকেই এই জীবাণু সংক্রমণটা মানবদেহে চলে আসে বিভিন্ন মাধ্যমে। তো বিশেষ করে আপনারা ফল খান, অনেক সময় দেখা যায় মেহমান আসলে ফল নিয়ে আসে বা আমরা অনেক সময় ফল কিনে নিয়ে যাই বাজার থেকে। অবশ্যই সে ফলগুলো খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। অনেক সময় ধরে এই ফলগুলো ধুয়ে নিতে হবে, তারপরে আপনি অবশ্যই সে ফলগুলো খেতে পারবেন। আর এখন বিশেষ করে শীতের সময় যেই জিনিসটি সবচেয়ে বেশি আমরা খেয়ে থাকি সেটা হচ্ছে শীতের পিঠা। আর এই পিঠা খেতে অনেকেই পিঠার মধ্যে খেজুরের রস, খেজুরের গুড় এগুলো ব্যবহার করে থাকি আমরা। আর নিপা ভাইরাস বেসিক্যালি আপনার যে কাঁচা রস যেটা থাকে সেটার মধ্যে বেসিক্যালি থাকে। তো সেই ক্ষেত্রে অবশ্যই আমি নিজে দেখেছি যে রাত্রের বেলায় যে বাদুড় এবং সকালবেলায়ও বাদুড় ওই খেজুরের যে রস পড়ে ওই জায়গাটায় মানে জিহ্বা দিয়ে চাটে। আপনারা হয়তো ফলো করবেন, হয়তো কখনো ফলো করেননি। যেই গাছ থেকে রস বের হচ্ছে বা পাতিল দেওয়া হয়েছে বা কলস দেওয়া হয়েছে সেখানে আপনারা ফলো করবেন, দেখবেন যে বাদুড় এসে সেখানে জিহ্বা দিয়ে কিন্তু নাড়ছে। তো এই বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ। নিপা ভাইরাস, এটার লক্ষণ হচ্ছে মাথা ব্যথা হবে, জ্বর হবে, বমি হবে এবং শ্বাসকষ্ট হতে পারে। এটা হচ্ছে নিপা ভাইরাসের লক্ষণ। জ্বর, মাথা ব্যথা, বমি এবং শ্বাসকষ্ট হতে পারে। আর এরকম লক্ষণে যদি সাধারণভাবে প্যারাসিটামল বা নাপা এগুলো খাওয়ার পরও যদি ভালো না হয়, আপনি দেখছেন যে না এগুলো খাওয়ার পরও ভালো হচ্ছে না, তখন কিন্তু অবশ্যই আপনাকে ডাক্তারের শরণাপন্ন হইতে হবে খুব দ্রুত। আর এটি ছোট বড় সবারই হতে পারে, এই সংক্রমণটি সবাই হতে পারে, ছোট হতে পারে, বড় হতে পারে। তো এটা সাবধানতা অবলম্বন করতে হবে অবশ্যই। আর আমরা অনেকেই খেজুরের রস খেতে পছন্দ করি, অনেকে মনে করি যে খেজুরের রস খাবো, শীতের দিন বাড়িতে যাচ্ছি, এটাই স্বাভাবিক। তো এই খেজুরের রসটা অবশ্যই আপনি খেতে পারবেন, জাল দিয়ে নিতে হবে। জাল দিয়ে আপনি খেতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে কাঁচা রস খাওয়া থেকে অবশ্যই বিরত থাকবেন। কাঁচা রসে নিপা ভাইরাস থাকে। এটা আপনি ধরে নেবেন যে এই রসের মধ্যে নিপা ভাইরাসের সংক্রমণ অবশ্যই থাকতে পারে। সো আপনি এটাকে অবশ্যই জাল দিয়ে গরম করে তারপরে খাবেন যদি খেতে হয়। আর যদি আপনি পিঠা বানান সেক্ষেত্রে তো অবশ্যই এটাকে জাল দিয়ে নেবেন। আর গুড়, বর্তমানে তো অরিজিনাল গুড় পাওয়াই যায় না। হ্যাঁ, সবগুলো গুড়ই এখন নকল। আপনারা দেখবেন বিভিন্ন ওয়েবসাইটে এটার অ্যাড হচ্ছে, অর্থাৎ ভিডিও দিচ্ছে মানুষ যে কিভাবে গুড় বানায়, যে গুড় থেকে মানুষের অনেক ক্ষতি হচ্ছে। তো সো এই আমার মনে হয় এই গুড়গুলো না খাওয়াটাই বেটার। আবার অনেকে বলে যে অরিজিনাল গুড় একদম জায়গা থেকে এসেছে, এগুলো বলে, বাট কতটুকু সত্য আল্লাহ ভালো জানে। সো এই ধরনের খাবার থেকে সাবধান থাকবেন। আর নিপা ভাইরাসের যদি সংক্রমণগুলো আপনি উপলব্ধি করতে পারেন যে মাথা ব্যথা করতেছে, শ্বাসকষ্ট হচ্ছে, তারপরে বমি বমি ভাব হচ্ছে, কিন্তু আপনি ওষুধ খাওয়ার পরও থামছে না, তাহলে অবশ্যই কিন্তু আপনি ডাক্তারের শরণাপন্ন হয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন। আর নিপা ভাইরাসের যে কিভাবে সংক্রমণ হয় এবং কিভাবে আপনি নিকৃষ্টি পেতে পারেন, কি খাবারগুলো আপনি অ্যাভয়েড করবেন এবং কিভাবে খাবেন, এই বিষয়গুলো জানতে পেরে আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই ছোট্ট একটি কমেন্ট করে জানাবেন এবং আমাদের এই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। প্রতিনিয়ত গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।